আশুলিয়ায় আর্মি অভিযানে অস্ত্র, গুলি ও মাদকসহ সাতজন গ্রেফতার। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। সাভারের আশুলিয়ায় অস্ত্রগুলি ও মাদকসহ সাতজনকে গ্রেফতার করেছে জামগড়া আর্মি ক্যাম্প। রাতভর আশুলিয়ার গাজীরচট ও কান্দাইল এলাকার অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেফতার করে Jamgora army camp. Jamgora army camp জানায়, দীর্ঘদিন ধরে আশুলিয়ার গাজীরচট এলাকায় কিছু অস্ত্রধারী সন্ত্রাসী এবং মাদক ব্যবসায়ী তাদের সহযোগীদের সাথে নিয়ে এলাকায় ত্রাসের রাজত্ব তৈরি করেছিল। পরে রাতে গাজীরচট এলাকায় স্থানীয়রা ৫ রাউন্ড ফাঁকা গুলির শব্দ শুনতে পায়। পরে জামগড়া আর্মি ক্যাম্প গুলির শব্দের কথা শুনে সেখানে গিয়ে সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ী মেহেদী হাসান মিঠুন, মোজাম্মেক ভুইয়া, জাহিদুল ইসলাম ও মাসুমা আক্তার রিয়াকে গ্রেফতার করে। এ সময় তাদের কাছ থেকে একটি পিস্তল, ৮ রাউন্ড গুলি, ২টি ম্যাগাজিন, ৭টি শটগানের কার্তুজ, ১৬টি পিস্তলের কার্তুজ, ৪টি চাপাতি ছুরি, একটি শটগানের বাট স্টক, একটি হকি স্টিক, ৩,০৪০ পিস ইয়াবা, ৭০০ গ্রাম গাঁজা, ৪ লিটার বিদেশি মদ, ২টি ইলেকট্রনিক সকার, ১৩টি মোবাইল, ৩টি ওয়াকি টকি উদ্ধার করা হয়। অপরদিকে কান্দাইল এলাকায় অভিযান পরিচালনা করে অস্ত্রসহ ৩ সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সন্ত্রাসীরা হল নায়ন আলী, বাবর হোসেন বাবুল ও গোলাম রাব্বি। এই সময় তাদের কাছ থেকে একটি পিস্তল, একটি দেশি অস্ত্র, ২০০ গ্রাম গাঁজা ও ২টি মোবাইল উদ্ধার করা হয়।